আজকে সফর মাসের আরবি ২৬ তারিখ, শেষ বৃহস্পতিবার। আসমানের দরজা কিন্তু খোলা আছে, যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আজকে সফর মাসের শেষ বৃহস্পতিবারে যেই কোনো সময় সুযোগ পাবেন, নবীজির শিখানো ছোট্ট এই গুনাহ মাফের দোয়াটি শুধুমাত্র ৭ বার এই মন থেকে পাঠ করতে যদি পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, একটি গুনাহও আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। জীবনে কত গুনাহ করেছেন, কবিরা গুনাহ করেছেন, সগীরা গুনাহ করেছেন, জাহিরি বাতিনি, প্রকাশ্যে গোপনে, জিনা, ব্যভিচার, পরকীয়া, জীবনে অনেক অন্যায় অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে। আজকে বৃহস্পতিবার আসমানের রহমতের দরজা খোলা আছে, আপনি ক্ষমা চাইতে দেরি, আল্লাহ ক্ষমা করতে দেরি করবেন না। তাহলে অবশ্যই আজকে শ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করবেন। জীবনে যত এই চোখ দিয়ে গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, গান বাজনা, কত গুনাহ এই চোখ দিয়ে করেছেন, এই চোখের সমস্ত গুনাহগুলো আজকে দোয়াটি পড়ার সাথে সাথে আল্লাহ ক্ষমা করে দিবে, আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। জীবনে যত এই কান দিয়ে আপনি গুনাহ করেছেন, গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গীবত শেকায়াত মিথ্যা কথা শুনেছেন, যত গুনাহ আপনার এই কান দিয়ে করেছেন, আজকে বৃহস্পতিবারে আল্লাহ এই কানের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। এবং এই মুখ দিয়ে আপনি জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, গুনাহ করেছেন, এই মুখের জবানের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার এই মুখটাকে পবিত্র করে দিবে। এমনকি আপনার এই মনে মনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছেন, চিন্তা ভাবনা করেছিলেন, এটাও কিন্তু গুনাহ হয়েছে। আপনার চিন্তা ভাবনার সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ আজকে ক্ষমা করে আপনার অন্তরটাকে, আপনার হৃদয়টাকে, মনটাকে একেবারে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার অন্তরেও থাকতে পারবে না।
এত শক্তিশালী গুনাহ মাফের শ্রেষ্ঠ দোয়া এটি। সমুদ্রের ফেনা পরিমাণও যদি আপনার গুনাহ থাকে আল্লাহ ক্ষমা করে দিবে, পাহাড় পরিমাণও যদি গুনাহ থাকে আল্লাহ আজকে ক্ষমা করে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন চলছে, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে আছেন। আজকে আপনি বৃহস্পতিবারে নবীজির শিখানো একটি ছোট্ট রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার দোয়াটি পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, দোয়াটি পাঠ করলে আল্লাহ আপনাকে ধনী বানাবে, অভাব অনটন দূর করবে, চতুর্দিক থেকে রিজিক আসা সহজ করে দিবে। যত টাকায় ঋণগ্রস্ত থাকুন না কেন আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। তাহলে অবশ্যই আপনি রিজিক পাওয়ার জন্যেও দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, সব আশা আল্লাহ তাআলা রিজিক দিয়ে পূরণ করবে। এবং আপনাদের যাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আজকে বৃহস্পতিবারে আপনি মনের আশা পূরণের জন্যে ছোট্ট একটি দোয়া পাঠ করবেন নবীজির শিখানো। তারপরে আপনার মনের মধ্যে কি আছে শুধু আল্লাহর কাছে হাতটা উঠিয়ে বলবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনারা মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখুন এবং আমলটি আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ আজকে ক্ষমা করে দিবে। আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, মনোযোগ সহকারে আজকের আলোচনাটা শুনবেন এবং আমলটি আমার সঙ্গে সঙ্গে করবেন। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ আজকে ক্ষমা করে দিবে, আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চার মতো আল্লাহ বানিয়ে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না, রহমতে রহমতে ভরপুর করে দিবে আপনার জীবনটা। জীবনে যত গুনাহ করেছেন আজকে বৃহস্পতিবারে ক্ষমা চাইবেন। আজকে বৃহস্পতিবার এমন একটি দিন, আল্লাহ তাআলা আসমানের দরজা খোলা রেখেছে, রহমতের দরজা। নবীজি এই বৃহস্পতিবার রোজা রাখতেন সপ্তাহের মধ্যে, আর সোমবার রোজা রাখতেন। আল্লাহর নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি বৃহস্পতিবার রোজা রাখেন কেন? নবীজি বলেছেন, বৃহস্পতিবার এমন একটি দিন আল্লাহর দরবারে বান্দা বান্দিদের আমল নামাটা উপস্থাপন করা হয় এবং আল্লাহর কাছে যদি কেউ ক্ষমা চায়, আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। এই বৃহস্পতিবার আল্লাহর কাছে সবার আমল নামাটা উপস্থাপন করা হয়। আমার মন চায়, নবীজি বলেছেন, আল্লাহর সামনে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আমার আল্লাহ তখন আমাকে রোজা অবস্থায় দেখে খুশি হয়ে যাবে। আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে, খুশি করার জন্যে আমি বৃহস্পতিবারে রোজা রাখি। আল্লাহর নবীজি বললেন, বৃহস্পতিবারে যদি কেউ আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে, আল্লাহর সঙ্গে সঙ্গে জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। চলুন তাহলে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ বেগুনাহ মাসুম হওয়ার জন্যে এক্ষুনি আমরা এই ছোট্ট দোয়াটি পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে পড়ুন। প্রথমে বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, অন্যায় করব না, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। তারপর আপনি দোয়াটি পাঠ করবেন। চলুন তাহলে আমরা এক্ষুনি আমলটি শুরু করে দিচ্ছি, অর্থাৎ দোয়াগুলো পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে পড়ুন। সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়া তো পড়বেন, তার পূর্বে দুরূদ শরীফটাও আপনি পড়বেন, সাথে সাথে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আপনি সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 7 বার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন, 70টি রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাকে নাজিল করে দিবে এবং 70টি গুনাহ আপনার ক্ষমা করে দিবে এবং 70টি নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। চলুন তাহলে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এক্ষুনি আপনারা দুরূদ শরীফটি পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়ুন আপনারা সকলে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য এক্ষুনি গুনাহ মাফের দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে। প্রথমে আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আমার সঙ্গে সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা গফিরলি। তারপরে পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 আশা করি সুন্দর করে আপনি পাঁচবার পড়েছেন, আরো দুইবার পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন চলছে, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে আছেন, সাহাবাই কেরামরা নবীজির শিখানো এই দোয়াটি পাঠ করে ধনী হয়েছিল। দুশ্চিন্তা পেরেশানি আল্লাহ দূর করে দিয়েছিল, অভাব অনটন আল্লাহ চিরতরে দূর করে দিয়েছিল। এ দোয়াটি পড়লে ধনী হওয়া যায়, অভাব থাকলে অভাবকে দূর করে রিজিকের মধ্যে আল্লাহ বরকত দেয়। তাই আমার সঙ্গে সঙ্গে আপনারা এই ছোট্ট রিজিক পাওয়ার দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন মনের আশা পূরণের জন্য দোয়াটি পাঠ করবেন, তারপরে আল্লাহর কাছে মুনাজাত করবেন। যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ কবুল করবে, মনের আশা পূরণ করবে ইনশাআল্লাহ। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইয়া রহমান, তারপরে বলুন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনি এই ছোট দোয়াটি পাঠ করুন, মনের আশা পূরণের দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আশা করি দোয়াটি পাঠ করতে পেরেছেন। এখন দুরূদ শরীফ পাঠ করুন মন থেকে, তারপর আমরা একসঙ্গে আল্লাহর কাছে মোনাজাত করব। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়ুন সাতবার, ছোট্ট দুরূদ শরীফটা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে দোয়াটি পড়েছেন। চলুন আমরা এখনই আল্লাহর কাছে দোয়া করছি, মনোযোগ সহকারে দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে সফর মাসের 26 তারিখ গো আল্লাহ, বৃহস্পতিবার তোমার বান্দা বান্দির আজকে আমলটি করি তোমার শাহী দরবারে হাত উঠিয়েছে। আল্লাহ সকলের হাতখানা কবুল মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, টাকা নাই পয়সা নাই, অভাবের মধ্যে আছে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে তুমি ধনী বানিয়ে দাও, তোমার রাস্তায় যাতে দান করতে পারি বেশি বেশি করে সেই তৌফিকে দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও। আয় আল্লাহ, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, আল্লাহর কাছে, তোমার কাছে বারবার ফিরে আসি। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো, মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও। আল্লাহ মহিলা মা বোনেরাও হাত উঠিয়েছে, প্রতিদিন আমলগুলো করে আল্লাহ নিষ্পাপ হয়ে থাকে। আল্লাহ তোমার বান্দিদেরকে কবুল ও মঞ্জুর করে নাও, জীবনটাকে ইসলামের জন্য কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, তাদের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। প্রত্যেকটা গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে, সময়ের মধ্যে তুমি বরকত দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। যেদিন হযরত মালাকুল মউত চলে আসবে, সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কালেমা, কালেমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা আমলটি করতে পেরেছেন, বুঝতে পেরেছেন, দোয়াগুলো পাঠ করতে পেরেছেন। আল্লাহ আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। জীবনে একবার মক্কা মদিনায় নেক লক্ষ লক্ষ টাকার মালিক আল্লাহ আপনাকে বানাক। আপনারা সকলেই কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ থেকে হেফাজতে রাখুক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, আমরা প্রতিদিনের আমলের ভিডিওগুলো এই চ্যানেলের মধ্যে আপলোড করে থাকি। আপনাদের যাদের এখনো পর্যন্ত মোবাইলে ইউটিউব চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব নাই, এক্ষুনি সাবস্ক্রাইব করে আপনি বেল আইকনকে অল করে রাখবেন, তাহলে আমরা যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে ইনশাআল্লাহ। আর আপনিও আমাদের ভিডিওগুলো পেয়ে সর্বপ্রথম দেখে ধন্য হতে পারবেন। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।